ছাত্রদলের নেতাকর্মী নির্বাচন কমিশনার এই অফিস অবরুদ্ধ করে রাখবে। আমরা
দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল পেজ থেকে। আজ দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন জাতীয়তাবাদী ছাত্রদল। আপনাদের জানিয়ে রাখি যে কাল থেকে তাদের তিন দফা দাবি আদায়ের জন্য তারা কাল থেকে এই নির্বাচন ভবনের সামনে তারা অবস্থান কর্মসূচি করে। আপনাদের জানিয়ে রাখি যে
সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জেলখানা থেকেছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে রয়েছে। সেই সময়
তিন ইস্যুতে আজও নির্বাচন কমিশন ইসি ঘেরাও কর্মসূচি পালন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার 19 জানুয়ারি বেলা 11টা থেকে এই কর্মসূচি শুরু হয়। সরজমিনে দেখা যায় ইসির প্রধান ফটকের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে রেখেছেন। ব্যারিকেডের সামনে সড়ক আটকে অবস্থান নিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সেখানে ছাত্রদলের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন। ছাত্রদলের ইস্যুগুলো হলো পোস্টাল ব্যালট নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, অনতিবিলম্বে নির্বাচন কমিশনের সিটির সমাধান করতে হবে, দায়িত্বশীল ও যৌক্তিক সিদ্ধান্তের পরবর্তীতে হটকারী ও
আমাদের দাবিগুলো, আপনারা মেনে নেন।
সিদ্ধান্ত গ্রহণ পরিহার করতে হবে, যা কমিশনের স্বাধীনতা ও পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করেছে।
সংগ্রাম
এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে বিশেষ রাজনৈতিক দলের প্রত্যক্ষ ও প্রভাব ও হস্তক্ষেপ বিতর্কিত প্রজ্ঞাপন জারি, যা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক চর্চার জন্য অশনি সংকেত। এর আগে গতকাল নির্বাচন কমিশন ঘেরাও করে ছাত্রদল পরে নির্বাচন কমিশন ভবনে কমিশনদের সঙ্গে বৈঠক করেছে ছাত্রদলের 5 সদস্যের প্রতিনিধি দল, যারা নেতৃত্বে ছিলেন ছাত্রদলের সভাপতি, এছাড়া দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, জ্যেষ্ঠ সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালম এবং সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান উপস্থিত ছিলেন। দর্শক, জানিয়ে রাখি যে তাদের তিন দফা দাবিতে কালকে থেকেই তারা এই নির্বাচন কমিশনের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করেন। তার পরবর্তীতে আজও সকাল বেলা 11টা থেকে তারা সেই অবস্থান কর্মসূচি করেন এবং সেই অবস্থানে তার ছাত্রদলের সভাপতি রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ যারা রয়েছেন তারা এখানে রয়েছেন এবং এই কর্মসূচির নেতৃত্ব কিন্তু তারা দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই ছাত্র দলের সভাপতি রাকিব তিনি কিন্তু স্লোগান দিচ্ছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের এই প্রতিবাদ অবস্থান কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন নাসির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র
লড়াই করে বাঁচতে চাই।
শ্যামল মালম, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অন্যতম সফল ইউনিট ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ সোহাগ ভুইয়া উপস্থিত আছেন। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের আওতাধীন 12টি থানা, 8টি কলেজ এবং 27টি ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বিগত 16 বছর আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রক্তের উপর দিয়ে আমরা জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করে যে সফলতা পেয়েছিলাম, সেই সফলতায় এখন আমরা নতুন করে দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের পরে এখন নতুন ভাবে স্বৈরাচারের মধ্যে সুস্থ থাকা সেই বাংলাদেশের শত্রুগুলো, সেই গণতন্ত্রের শত্রুগুলো নতুন রূপে বিভিন্নভাবে আবির্ভূত হচ্ছে। আমরা দেখতে পেয়েছি জুলাই আগস্ট আন্দোলনে সর্বোচ্চ ত্যাগকারী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো এই আন্দোলনের ক্রেডিট নেয়নি। সর্বোচ্চ শহীদ হয়েছে আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা, সর্বোচ্চ রাজপথে রক্ত দিয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা। ছাত্রদল শুধু দিতে জানে, ছাত্রদল রাজপথের দল, ছাত্রদল আন্দোলনের দল। তাই আমরা সেই স্বৈরাচারের দোসর বাংলাদেশের যারা উন্নত দেশের বিরুদ্ধে ছিল, যারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধ দেশের বিরুদ্ধে ছিল, যারা এতদিন সেই স্বৈরাচার হাসিনার অনুগত ছিল, তারা নতুন রূপে আবির্ভূত হয়ে বাংলাদেশের বিভিন্ন মসনদে বসে এই দেশের বিরুদ্ধে তাদের চক্রান্ত চলমান রেখেছে। আমরা বলতে চাই,
জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ।
গণতান্ত্রিক বিরুদ্ধে যারা দাঁড়াবে জাতীয়তাবাদী ছাত্র দলের মুখোমুখি তাদেরকে হতেই হবে, হতেই হবে। জাতীয়তাবাদী ছাত্র দল কোন অন্যায়কে প্রশ্রয় দিবে না।
দর্শক, আপনারা দেখছিলেন যে সেই নির্বাচন ভবনের সামনে ছাত্রদলের নেতাকর্মীদের স্লোগান, তারা বারবারই বলছিলেন তাদের যে তিন দফা দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা
আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে আজকের এই নির্বাচন ভবনে সারা দেশে চেষ্টা করছেন, এই দেশের নির্বাচনকে আবারও হাসিনার মতো কলুষিত করার চেষ্টা করছেন।
এই নির্বাচন ভবন তারা ছাড়বেন না। এবং
আপনাদেরকে বলছি, আপনাদেরকে ছাত্র দলের মুখোমুখি
পোস্টাল ব্যালটে ভোটের ব্যবস্থা করা হয়েছে এবং এবছরই, যার মাধ্যমে প্রবাসীরা এবং সরকারি চাকরিজীবীরা ভোট দিতে পারবে। কিন্তু পোস্টাল ভোটের ব্যালট ইতিমধ্যে দেশের বাইরে বাহরাইন, কাতার সহ বিভিন্ন দেশে জামাত ইসলামের নেতাকর্মীদের কাছে ছড়িয়ে পড়েছে। তারা তাদের মতো করে এই ব্যালট ছড়িয়ে জাল ভোট দেওয়ার মতো চেষ্টা ইতিমধ্যেই শুরু করেছে বলে আমরা দেখতে পেয়েছি। সেজন্য নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি জানাই, আপনারা পক্ষপাতমূলক আচরণ থেকে সরে আসবেন। আর একটি বিষয় হচ্ছে যে পোস্টাল ভোটের যে ব্যালট, সে ব্যালটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষকে সব প্রতীকের নিচের দিকে রাখা হয়েছে এবং একটা ভাঁজের উপরে রাখা হয়েছে যাতে মানুষ এটা দেখতে না পায়। আমরা মনে করি এটা উদ্দেশ্যমূলক, ষড়যন্ত্রমূলক। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, সর্ববৃহৎ রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলকে ষড়যন্ত্রমূলকভাবে হারানোর উদ্দেশ্যেই এগুলো করা হয়েছে বলে আমরা মনে করি। সেজন্য আমরা নির্বাচন কমিশনকে দাবি জানাই, আহ্বান জানাই, আপনারা এই পক্ষপাতমূলক আচরণ থেকে ফিরে আসুন। কারণ গত 15 তিনটি নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, যে জন্য মানুষের কথা বলার স্বাধীনতা হরণ করা হয়েছিল, ভোটাধিকার হরণ করা হয়েছিল। সেখান থেকে প্রতিবাদের মিছিল হয়েছে, সেই মিছিল থেকে গণঅভ্যুত্থান হয়েছে 24শে জুলাই আগস্টে। সে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা আপনারা ধারণ করুন, অন্যথায় আপনাদের পরিণতি আগের নির্বাচন কমিশনার রকিবউদ্দিন অথবা নুরুল হুদা কমিশনের মতোই হবে। আমরা আরেকটি বিষয় লক্ষ্য করলাম যে গত 9 তারিখে এই নির্বাচন কমিশন একটি প্রজ্ঞাপন দিয়েছিল যে 12 তারিখের জাতীয় নির্বাচনের আগে কোনো অরাজনৈতিক সংগঠন, কোনো অ্যাসোসিয়েশন, কোনো সমিতি, কোনো ছাত্র সংগঠনের নির্বাচন হবে না। কিন্তু আমরা দেখলাম যে শিবির শাহজালাল বিশ্ববিদ্যালয়ে এই দাবির বিরুদ্ধে মব তৈরি করলো। শিবিরের মবের প্রেক্ষাপটে তারা নির্বাচন কমিশন তাদের সেই অবস্থান থেকে সরে এসে সেখানে আবার নির্বাচন ঘোষণা করেছে। আমরা মনে করি এটা।